দাম চাচ্ছি সাড়ে নয়শো।
সাড়ে নয়শো, সাড়ে নয়শো ভিউয়ার, সাড়ে নয়শো হচ্ছে সাড়ে নয় লাখ।
জি।
বেচার দাম কত?
আলাপ আলাপ করে একটু কম বেচা যাবে আর কি।
কত?
আটশো পড়ায়।
আটশো, মানে আট লাখ যাচ্ছেন।
জি জি জি।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সাইদনগর বালুর মাঠ কোরবানির গরুর হাটে। এখানে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের গরু আসছে। আপনাদের কিছু গরু আমরা দেখাবো, ছোট বড়। আহ ভাই কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে।
জি, দশটা।
কতগুলো গরু নিয়ে আসছেন? দশটা গরু নিয়ে আসছেন। বেচা কেনা হয়েছে?
জি, বেচা হয়েছে, তিনটা বেচছি।
কয়টা বেচছেন? সাদা যে গরু দেখতেছি, এই এই গরু কি জাত গরু? কি বলদ গরু?
বলদ।
আচ্ছা আচ্ছা, কত মণ মাংস হবে?
এটা বারো তেরো মন মাংস হবে।
হ্যাঁ, বারো তেরো মণ।
বারো তেরো মন।
আচ্ছা, এই কালো গরুটা একটু সরে আমাদের একটু দেখান তো ভাই, এই গরুটা আমরা একটু দেখি। আচ্ছা, কয় জাতের গরু?
ছয় দাঁত।
কোরবানির জন্য তো উপযোগী।
জি।
আচ্ছা আচ্ছা, এর কয়টা আছে আপনাদের কাছে?
আবাল আছে দুইটা।
দুইটা আছে বলদ গরু, দুইটা।
জি।
আচ্ছা, দুইটা, একটা হচ্ছে লম্বা বড় শিং ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা একটু খাটো সাইজের শিং। আচ্ছা, এটা দাম যাচ্ছে কত?
এটা দাম চাচ্ছি সাড়ে নয়শো।
সাড়ে নয়শো, সাড়ে নয়শো ভিউয়ার্স, সাড়ে নয়শো হচ্ছে সাড়ে নয় লাখ।
জি।
বেচার দাম কত?
আলাপ আলাপ করে একটু কম বেচা যাবে আর কি।
কত?
আটশো পড়ায়।
আটশো, মানে আট লাখ যাচ্ছেন।
জি জি জি।
দামাদামি করার সুযোগ আছে?
আছে আছে।
কয় মণ মাংস হবে?
বারো তেরো মন।
বারো থেকে তেরো মণ ভিউয়ার্স, অ্যাকুরেট আসলে বলা যায় না, তারপরে একটা ধারণা করা হয়েছে। স্কেল উঠাইছেন নাকি এমনি ধারণা?
না না, স্কেলে ওঠানো হয় নাই।
আচ্ছা, স্কেল উঠানো হয় নাই, একটা ধারণা। আচ্ছা, পাশে আর একটা দেখতেছি, এটা কত মণ হবে?
এটা সেম হবে, কিছু কম হবে।
আচ্ছা আচ্ছা, বারো তেরো মণ, কিছু একটু কম বেশি হবে। লম্বা একটা শিং, একেবারে বলদ গরু। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা দাম চাইতেছে আটশো, আট লাখ টাকা।
আট লাখ টাকা।
জি।
বেচার দাম কত?
প্রায় ছয় সাড়ে ছয়।
মানে ছয় লাখ থেকে সাড়ে ছয় লাখ টাকার ভিতরে এটা বিক্রি হবে।
জি আছে।
দামাদামি করার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, পাশে আর একটা গরু দেখতেছি,
এটা দেশি সার।
দেশি, আপনার নিজের খামারে?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন হবে? কত মণ হবে?
এটা নয় নয় দশ মন হবে।
নয় দশ মণ।
জি।
দাম কত?
দাম চাইতেছি চারশো।
চারশো।
জি।
বেচার দাম
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
জি আছে।
দামাদামি করার সুযোগ আছে? আচ্ছা, পাশেরটা?
পার্সেন্টটা করস, দেশি করস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দেশি ক্রস।
জি।
এটা কত মণ মাংস হবে?
এটা ছয় সাত মন।
ছয় থেকে সাত মণ।
জি।
দাম কত?
দাম চাইতে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। বেচার দাম কত?
আড়াইশো প্লাস।
আড়াই লাখ প্লাস। আচ্ছা, পাশে আর একটা দিচ্ছে লাল এবং কালোর ভিতরে, এটা কত মন হবে?
এটা হবে সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। দাম কত?
দাম চাইতেছি তিন লাখ।
বেচার দাম
আড়াইশো।
আড়াই লাখ। আচ্ছা আচ্ছা, পাশে আর একটা দেখতেছি লাল এবং কালোর ভিতরে, এটা কত মন হবে?
এটা মন হবে আষ্ট মন। আষ্ট মন।
দাম কত?
দাম চাইতে তিন লাখ।
বেচার দাম
আড়াই।
আড়াই লাখ।
জি
দামাদামি করার সুযোগ আছে?
আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায়, কি আপনাদের কাছ থেকে গরু নিতে চায়, আপনাদের এখানে কত নম্বর গেটে আসা লাগবে?
এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর গেট।
জি।
তিন নম্বর গেটে ঢুকে মোটরসাইকেলের শোরুমের পিছনে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নাম্বারটা বলে দেন।
Zero one seven five three চোদ্দ বারো তেতাল্লিশ।
ভিউয়ার্স, আপনারা যারা গ্রাম থেকে চলে আসছে, আপনার গ্রামের পরিবেশে বেড়ে ওঠা যে গরুগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন দামের, এবং কেমন মাংস হবে আপনার আমরা একটা ধারণা দিয়ে থাকলাম। যারা কোরবানি উপলক্ষে গরু কিনতে চাচ্ছেন অতি সহজেই চলে আসতে পারেন সাইদনগর গরুর হাটে। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা এই ভাইয়ের কাছ থেকে গরু নিতে চান অথবা হাটে আসলে বিভিন্ন প্রকার গরু এবং ছাগল পেয়ে যাবেন। এটা হচ্ছে তিন নম্বর গেটের ভিতরে, আপনারা যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।